ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আপনারা যারা দ্রুত বর্ধনশীল শিং মাছের পোনাগুলো খুঁজছেন এবং কি মহিলা মাছগুলো খুঁজছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আপনারা যারা এই শিং মাছের রেণু এবং কি পোনা চাষ করতে চান, তারা অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করে নেবেন। কারণ দেখা গেল যে সঠিকভাবে সঠিক প্রস্তুতিতে আপনার পুকুর প্রস্তুত না করতে পারেন, তাহলে এই শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। এই শিং মাছের কিন্তু রয়েছে অনেক রোগ এবং কি অনেক কিছু রয়েছে, তা আপনাদের পুকুরের উপরে ডিফারেন্স করে আপনারা এই মাছগুলো চাষ করতে হবে। দেখা গেল পুকুরে যদি গ্যাস হয়, তাৎক্ষণিক আপনারা পুকুরে গ্যাস ট্যাবলেট ইয়া করতে হবে, না হলে দেখা গেল মাছ মারা যাবে। এবং কি আপনার পুকুরটা কিভাবে সঠিকভাবে প্রস্তুত করবেন, পুকুরের যত ময়লা আবর্জনা রয়েছে এবং কি পুকুরের সাইডে যত আগাছা রয়েছে সবগুলো সঠিক মতো পরিষ্কার করে নিতে হবে। এবং কি পুকুরে চুন, সার, সমিথন, উস্তাদ আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে, তা আপনারা ব্যবহার করে এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারেন।